আজ আবার কিছু ঘরোয়া রান্না নিয়ে চলে এলাম আপনাদের কাছে বন্ধুরা। কড়া দেখুন চাপিয়ে দিয়েছি, দিয়ে অনেকগুলো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এই শুকনো লঙ্কা ফোড়নেই কিন্তু টেস্টটা আসবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। চলে এসেছি আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে আবার দুটো ঘরোয়া মনের পছন্দের একদম রান্না নিয়ে। এই রান্নাগুলো আমরা নিত্যদিন বানাই, কিন্তু এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। কম তেল, কম মশলায়, বাটা মশলায় রান্না করে খান, শরীর ভালো রাখুন, সুস্থ থাকুন সবাই। তো লাল শাক বানাচ্ছি। লাল শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর এই লাল শাক আমার ছেলে খুব ভালোবাসে। মানে লাল শাক, লাউ পাতা বাটা, এইগুলো যদি হয় ওর আর অন্য কিছু লাগে না, এতেই ওর হয়ে যায় একদম। তো আমি সামান্য একটু নুন দিলাম আর হলুদ দিলাম, দিয়ে আর লাল শাকটাকে ভেজে নিচ্ছি। লাল শাকটা দেখবেন খুব খটখটে করলে ভালো লাগে না, একটু কাদা কাদা লাগলে ভালো লাগে। তো ভাজাটা হচ্ছে। আর আজকে তো ছেলের খুব মজা যে লাল শাক ভাজা হচ্ছে। ও প্রায় লাল শাক দিয়েই অর্ধেকের বেশি ভাত খেয়ে নেবে। আর ওর আরও একটা পছন্দের রান্না আজকের হচ্ছে। আমি বেশিরভাগ চেষ্টা করি ছেলের পছন্দের খাবারটাই বানাতে, কারণ ও বাইরের খাবারটা খুব একটা ভালোবাসে না, একটু ঘরোয়া মায়ের হাতের রান্নাটাই বেশি ভালোবাসে। কারণ ছোট থেকে ঠাকুমা, পিসিমণি সকলকে রান্না করতে দেখে এসেছে, তো মুখে একটা ঘরোয়া রান্নার স্বাদ ওর বসে আছে। একটু সামান্য চিনি দিলাম, দেখবেন নুন চিনির ব্যালেন্সের জন্য শাকে সামান্য একটু চিনি দেবেন, শাকটা খেতে খুব ভালো লাগে, টেস্টটা খুব ভালো হয়। তো আমার শাক ভাজাটা হয়ে গেছে, দেখুন একটু কাদা কাদা রেখেছি। এবারে আমি কড়াইতে জল দিয়ে ফুলকপি, আলু আর সয়াবিন সিদ্ধ দিয়ে দিয়েছি। এটাও আমার ছেলের খুব পছন্দের খাবার। সয়াবিন আপনি যেমনভাবেই করে দিন ও খেয়ে নেবে। সেদিন তো আমি ওকে সারপ্রাইজই দিয়েছিলাম। দুপুরবেলা আমাকে এসে বললো, মামাম কী রান্না হয়েছে? আমি বললাম, কেন, আলু সিদ্ধ ভাত। মুখটা একটু ছোট হয়ে গেল, যদিও আলু সিদ্ধ ভাতও খুব পছন্দ করে। তারপর বললো ঠিক আছে তাই দিয়ে দাও। আর যখন দিলাম ভাত পাতে শাক ভাজা আর এই ফুলকপি আলু সয়াবিন, ওর মন তো একদম খুশি হয়ে গিয়েছিল। দেখুন তেলের মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি আর একটু হলুদ দেব। ভাজাটা যখন হবে একটু দেখতে সুন্দর লাগবে তার জন্য। আমি সবসময় বলবো একটু কম মশলা, বাটা মশলা, একটু কম তেলে রান্না করে খাবেন, শরীর দেখবেন ভালো থাকবে। আমি ছেলেকে টিফিনও কিন্তু দিই, ঘরে বানিয়ে খাবার বানিয়ে, নিজে হাতে বানিয়ে খাবার দিই। জাঙ্ক ফুডগুলো বাচ্চাদের শরীরের জন্য ভালো না। একেই তো সারাদিন স্কুলে থাকে, জল কম খায়, খাবারগুলো হজম হতে চায় না দেখবেন। তো দেখুন আমার ফুলকপি আলুটা কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর আজকে সব বাটা মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, তারপরে আপনার টমেটো বাটা, সব বাটা মশলার রান্না, জিরে বাটা, এই সমস্ত বাটা মশলার তরকারি হবে। সয়াবিনটা দিয়ে দিয়েছি, দিয়ে সয়াবিনটা দিয়েও একটু ভাজা করে নিচ্ছি। আর বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম। দেখুন এবারে বাটা মশলার মধ্যে আগেই বললাম আদা বাটা রয়েছে, রসুন বাটা রয়েছে, আর রয়েছে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, টমেটো বাটা। সব বাটা মশলাগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন পরিমাণ মতো, আর হলুদ, আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে আর এটা ভালো করে নেড়ে দিচ্ছি। দেখুন রঙটা কত সুন্দর এসেছে। কষাটা প্রায় হয়েই এসছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে তেল ছেড়ে দিয়েছে মানে আমি জল দিয়ে দেবো। তেল ছেড়ে দেবে মানে কাঁচা মশলা আর নেই, মশলাটা ভাজা হয়ে গেছে। তো আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এবারে আমি ফুটিয়ে নেবো। একটু ঝোল রাখবো, কারণ গরম ভাতে খাবো তো, তার জন্য। দেখুন রঙটা কত সুন্দর এসছে, কত সুন্দর লাগছে দেখেছেন? এই দিয়েই এক থালা ভাত উঠে যাবে। যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা প্রেস করলে সবার আগে আমার ভিডিও পৌঁছে যাবে আপনাদের চ্যানেলে। আর যদি ফেসবুকে থাকেন একটু প্রোফাইলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় বন্ধুরা।